মুখ্যমন্ত্রী নিশ্চয়ই 21শে ডিসেম্বর চার্চে চলে যান না, অথবা ঈদের নামাজের 4 দিন আগে রেড রোডে নামাজ পড়তে চলে যান না।
আমাকে এক লাইন, আমাকে এক লাইন একটু বলে নি,
কি করে মাতৃপক্ষে না গিয়ে পিতৃপক্ষে পুজোর উদ্বোধনে যান, সেটা আমার বোঝার দরকার আছে।
আমি এক লাইন বলে নি, এক লাইন বলে নি।
কিন্তু তার আগে bjp র বিরুদ্ধে আপনার অনেকগুলো রাজনৈতিক অভিযোগ আছে, আমি একবার রাজর্ষি বাবুর কাছে যাব।
না, আমি একটা লাইন শেষ করা আছে, এক লাইন, জাস্ট এক লাইন।
হ্যাঁ, করুন করুন।
সেটা হচ্ছে পুজোর উদ্বোধন কোনো মন্ত্রীর পক্ষে তো করা সম্ভব নয়।
হুম
পুজো তার নিয়ম মেনে যে পুরোহিত ঠাকুর তিনিই করবেন।
হুম
শুধু উৎসবের উদ্বোধনটা মুখ্যমন্ত্রী করে থাকেন। বাঙালির উৎসব নিয়ে যাদের আপত্তি আছে খুব স্বাভাবিক তারা এটা গোটা ব্যাপারটাকে ঘেঁটে দিতে চাইবেন।
পিতৃপক্ষে বাঙালির কেন আমাদের দেশে যারা সনাতন পদ্ধতিতে পূজাতে বিশ্বাসী, অনির্বাণবাবু আপনাকে জানিয়ে রাখে, তারা কোনো উৎসব করতে পারেন না, অসম্ভব।
আমি আপনাকে আবারও বলছি,
যে পক্ষে তর্পণ হয় সে পক্ষে উৎসব হয় না। অনির্বাণবাবু বেসিক জায়গা প্রবলেম,
বাঙালির উৎসব নিয়ে যাদের আপত্তি
তর্কের গরু গাছে
বেসিক জায়গা
আছে,
ওঠে অনির্বাণদা,
প্রবলেম অনির্বাণবাবু, বেসিক জায়গা প্রবলেম।
বাঙালির উৎসব নিয়ে যাদের আপত্তি আছে তারা
তর্কের গরু গাছে ওঠে,
না না না, এটা উৎসবের সময় না
ঘেঁটে দিতে চাইবে।
তর্কের
অনির্বাণবাবু, উৎসবের সময় না।
পুজোটা পূজারি করেন,
গরু এক মিনিট হয়ে গেছে অনির্বাণ, এক
অনির্বাণবাবু এক মিনিট, এক মিনিট,
না না,
মিনিট হয়ে গেছে,
রাজর্ষিবাবু এক মিনিট, রাজর্ষিবাবু এক মিনিট।
পুজোটা পূজারি করেন।
অনির্বাণবাবু আপনার নয়, ধরে নিয়ে আমার, আমি আমাকে দিয়ে বলছি, আমার পরিবারে কোনো প্রিয়জনের শ্রাদ্ধের দিনে কেউ যদি এসে আমাকে উৎসব করতে পারেন তাহলে আমার যতটা ব্যথা লাগার কথা, পিতৃপক্ষে যত বড় উৎসবের সূচনাই হোক ঠিক ততটাই ব্যথা লাগার কথা। আমি এটার মধ্যে যেতেই চাইছি না। রাজর্ষিবাবু, bjp র বিরুদ্ধে যে রাজনৈতিক অভিযোগগুলো, আমি সেটার উত্তর চাইবো। আমি এটাকে অভিযোগও বলবো না, একটা তো তোলাবাজি, সেটা উত্তর দেবেন অভিযোগ, কিন্তু আপনাদের রাজনৈতিক সক্রিয় সহযোগিতা ছিল এরকম একটা কথা শুনছি, ছিল কিনা? তারপর আমি প্রদীপ্তানন্দ মহারাজের কাছে যাব, আপনার উত্তর।
প্রথম কথা হচ্ছে অনির্বাণদা, পিতৃপক্ষে চক্ষুদান হয় না। মহালয়ার পুণ্য প্রভাতে সেই উষা লগ্নে মৃৎশিল্পী একটি প্রদীপ জেলে এক হাতে আরেক হাতে দেবী প্রতিমায় চক্ষুদান করেন, এটাই চিরাচরিত নিয়ম। তাই পিতৃ মহালয়ার আগে কখনো চক্ষুদান করা যায় না। দ্বিতীয় কথা হচ্ছে গীতায় হাত রেখে শপথ করার একটা নিয়ম আছে। এবার মুখ্যমন্ত্রী তো ভয় পেয়েছেন, গীতা পাঠ টাট করার পরে বেরিয়ে যদি দুম করে কেউ যদি প্রশ্ন করেন যে দিদি আপনার দলের অমুক লোক কি চোর ধরা পড়েছে, এখন দিদি কি করবেন, কিংবা যদি দিদিকে বলা হয় দিদি আপনি একটা মন্ত্র পাঠ করুন, উনি মধুকৈটভ বিধ্বংসী বুড়বুড় বুড়বুড় বুড় বলে আবার মাইকটা ধরে দিয়ে বলবেন এই সব উনার জন্য হয়ে গেল। তো এই বিড়ম্বনা তো উনার ভোগ করছে। উনি ঘোমটা টোমটা মাথা দিয়ে গড়গড় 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 করে পাঠ করে দেন অনেক কিছু, কিন্তু সরস্বতী মন্ত্র বলুন বা চণ্ডীপাঠ বলুন বা গীতা বলুন, গীতা তো আরও ভয়ঙ্কর কঠিন। গীতা তো সচরাচর আমরা প্রত্যেক বছর বছর শুনি না, মহালয়া মন্ত্রপাঠ তো বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মুখে আমরা প্রতিদিন যে মন্ত্রটা শুনি প্রত্যেক বছর, বা সরস্বতী মন্ত্র বা দুর্গাপুজোর অঞ্জলির মন্ত্র, সেগুলো তো হয়েই যায়। তো যাই হোক, যারা ভারতবর্ষকে টুকরো টুকরো করতে চেয়েছেন, যারা সুভাষ চক্রবর্তী তারাপীঠে গেলে পরে শোকজ করা হয়, কিন্তু রেজ্জাক মোল্লা হজ করে এলে পরে একদম স্পিকটি নট, তারা বলবেন, কিন্তু তাদের প্রার্থীরা আবার হাওড়ার বাই ইলেকশনে শ্রীরাম লেখা পট্টা পারে ঘুরে বেড়াচ্ছেন, কারণ অবাঙালি ভোটটা পেতে হবে বলে।
বেশ বেশ বেশ, আমি